হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আমার নতুন আরেকটি ভিডিওতে প্রত্যেককে জানাই অনেক অনেক welcome. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে ভালো এবং সুস্থ আছো, আর আমরাও রয়েছি অনেক অনেক ভালো। সকাল এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, আর আজকের এই ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। তো প্রত্যেকে আমার সাথে থেকো আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে। আর বাইরের এই ওয়েদারটা কি সুন্দর হয়ে আছে তাই না? কিন্তু আমি যে আজকে ভিডিওটা শেয়ার করছি অনেকেই আগের ভিডিও, কিন্তু আমি না তোমাদের সাথে শেয়ার করতে একদমই ভুলে গিয়েছিলাম।
না।
তো আমি ভাবলাম যে না, শেয়ার তো করাই যাক, শ্যুট যখন করেছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করে না ভালো লাগছিল না, আর ডিলিট করতে না একদমই মন চাইছিল না। তো ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি। কাল রাত না ভাত টাত খাওয়ার পর শরীরটা একদমই ভালো লাগছিল না, তাই জন্য না এই যে ওভেনটাও ক্লিন করা হয়নি, আর দেখো বাসনগুলোও ধুইনি। তো ভাবলাম না সকালে প্রথমে উঠেই বাসন টাসন ধুয়ে নিই, আর এদিকে ওভেনটাকে আমি ক্লিন করে নিয়েছি। আর না কালকে আমি কাপড় টাপড় ধুয়ে দিয়েছিলাম, ব্যালকনিতে মেলে দিয়েছিলাম, তো এগুলো নাকি সুন্দর শুকিয়ে গেছে হাওয়া বাতাসে। তো সেগুলোই আমি ঘরে এখন ঢুকাচ্ছি। যেহেতু এখন দিব্যাংশ আমার ঘুমিয়ে আছে, তো ভাবলাম না এগুলো প্রথমে আমি গুছিয়ে নিই। আর আমাদের না এখন ওষুধ চলছে, মানে আমার কাকা শ্বশুর একজন মারা গেছে, যেহেতু এখন আমাদের ওষুধ চলছে, আর ওষুধের পর না একটা পুরো বাড়িটা ডিপ ক্লিন একবার করতে হয়। তো তার জন্য এখানে আমি যেগুলো আগে ধুয়ে রেখেছিলাম সেগুলো এক্সট্রা করে আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখানে আমি কার্টেন, যেমন কি বেড কভার, বালিশের কভার, এগুলো না সব কিছু আজকে আমি ধুয়ে দেবো। যেহেতু আমার একটা ছোট বেবি রয়েছে, আর সব কিছু না একা হাতে একদিনে করাটা আমাদের একদমই পসিবল না, তাই জন্য আজকেই আমি কিছু কিছু কাজ করে রাখবো। আমি কিন্তু প্রত্যেক দিনই এত সকাল উঠি না, যেদিন একটু কাজের চাপ বেশি থাকে সেদিনই উঠি। কারণ কি আমার দিব্যাংশ এখন লেট নাইট একটু বেশি ঘুমায়। রাতে আমি বিছানায় ওঠার সাথে সাথেই আমার দিব্যাংশ ভাবে যে না এটা আমার প্লেগ্রাউন্ড, আর আমার মার পাপা রয়েছে আমার খেলাধুলা করার মানুষ। ও খেলাধুলাতে এতটাই মগ্ন হয়ে যায় যে ঘুমানোর কথা যে ভুলেই যায়। ওই দেড়টা দুটো এমনই বেজে যায় আমাদের সবার ঘুমাতে ঘুমাতে আমার দিব্যাংশের সাথে সাথে। আমার ছোট্ট বেবি দিব্যাংশ, যার প্রশংসা এতক্ষণ আমি করছিলাম, তো চলো ওকে একবার দেখিয়ে দিই। ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি বাকি কাজগুলো করে নিই। তো এদিকে আমি ঘরটা প্রথমে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন ঝাড়ু দেওয়ার পর ভাবলাম না চলো তাড়াতাড়ি করে আমি ঘরটাও মুছে নিই। মোছার আগে ভাবলাম যে এই ব্যালকনিটা অনেক দিনই হয়েছে আমি যে মুছি না এই রেলিংগুলো, তো ভাবলাম না এই জায়গাটা একটু ডিপ ক্লিন আজকে করাই যাক, যখন দিব্যাংশ ঘুমিয়ে আছে আর আমিও এত সকাল সকাল উঠেছি। তো চলো এই আজকে যে সকালে উঠলাম একটু ভালো কাজে লাগানো যাক। তো ঘরের কাজে আজকে আমি পুরো লেগে গেলাম।
তো এদিকে ব্যালকনির রেলিংগুলো পুরোটা ক্লিন করা হয়ে গেছে, আর এদিকে আমি ঘরটাও মুছে নিয়েছি। এরই মধ্যে আমার দিব্যাংশের ডাক।
Good morning, good morning, good morning সোনা। হে, তুমি এত জলদি উঠে গেছো? হ্যাঁ, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি উঠে গেছো সোনা? হ্যাঁ, hi, good morning, Radhe Radhe, I love you. কি সোনাটা।
দিব্যাংশ তো আমার এদিকে উঠে গেছে, তো তাড়াহুড়ো করে না দুটো মশারি ছিল, সেই দুটো মশারি আর দুটো ছিল ডোরমেট, সেগুলো না ধুয়ে আমি এখন যাচ্ছি ছাদে মেলার জন্য। তাড়াহুড়ো করে এসে আমি ব্রাশটা করেই যাচ্ছি বাথরুমে স্নান করার জন্য। আর এদিকে না আমার দিব্যাংশ একটু কান্না করছিল, ওর না ঘুম থেকে উঠে যদি আমি যদি সামনে না থাকি, যতটাই ওর পাপা রাখুক, ও না একটু একটু কান্নাও করে।
এই রাঘব নাকি এটা? সোনা বাবা, কি হয়েছে? কান্দু কান্দু, তুমি কান্দু কান্দু করছো? হ্যাঁ, মা স্নানে গেছি আর তুমি কান্দু কান্দু করেছো বাবা?
দিব্যাংশকে Mr sahaর কাছে রেখে না আমি এসেছি একটু সিঁদুর পরতে, কারণ কি মাত্রই আমি স্নান করেছি আর স্নান করে না আমি সিঁদুরটাও পরিনি। আর দিব্যাংশের এদিকে কান্না স্টার্ট হয়ে গেছে। আর এদিকে না আমি কার্টেনগুলো সরিয়ে দিচ্ছিলাম, কারণ খুব পরিমাণে সানলাইট আসছিল।
আসি শোনো, কি কি আসবে না? আহা শোনা বাবা, ও বাবা, এই কি, এই কি তুই বাবা? হে, ঘুম থেকে উঠে এখানে? ও শোনা বাবা রে, তুমি আমার সোনা বাবা। হ্যাঁ বলো বাবা, শোনো তো, শোনো। কর্পূর গৌরম ভুজগেন্দ্রহারম সংসার সারম। তোমার জানালা দেখতে ভালো লাগে? হ্যাঁ শোনো, আমার কথাটা শোনো। বলো ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এ শোনা, হ্যাঁ এই কি ছিল? হ্যাঁ ঘুম থেকে ওঠে পটি? হ্যাঁ ঘুম থেকে ওঠে এ পটি করে দিয়েছে। ছি ছি, ওখানে এটা ধরবি? ছি ছি, এটা ধরে না বাবা, এটা ধরে না তুই। ছি, এ একা। কি কোন দিকে যাওয়ার ইচ্ছা তোমার? ই না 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 না, ছি। দিয়ে দাও তো একটা টুকুস দিয়ে দাও, দিয়ে দেখো। Thank you. খাবে তুমি? জল খাবে? এটা অনেক বেশি গরম তো। না না, সত্যি বলো।
না ঠিক আছে, তুমি এখন জল খাবে, ঠিক আছে? তুমি এখন জল খাবে, আসো। এই বাবা বাবা, ইস, বুঝে গেছে ও আমি যে এখন ওকে জল খাওয়াবো। এদিকে শোনো বাবা, এদিকে শোনো, এখন বসবেই না। এই যে এই যে কি করে দেখো বাবা, শুনো আমার কথা। বুঝে গেছে ওকে। ও বাবা না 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 না, কি হয়েছে কি হয়েছে, তুমি জল খাবে না? হ্যাঁ, ইস, এই যে বাটি জল, তা বাটি চামচটা দেখলে বুঝে যায় যে ওর জন্য আমি খাবার এনেছি। বাবা কি হয়েছে, তুমি জল খাবে না? শোনো শোনো, এ তো ঘামি। আচ্ছা বাবা হয়েছে হয়েছে, আর নাই আর নাই আর নাই, আর দেবো না আর দেবো না। আমি পুরো ঘামিয়ে গেছি একদম, স্নান করে এসেছি যে কে বলবে আমাকে। হ্যাঁ পুরো ঘেমে গেছি একদম। এক তো এত গরম এখন, এখনো আজকে এপ্রিলের কত তারিখ, এপ্রিলটা জাস্ট ঢুকলো আর এত গরম। আর আমার সোনাটা, ও বাবা না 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 না, দিব্যাংশ একদম ঘেমে গেছে। ও বাবা না না না,
দিব্যাংশকে তেল টেল মালিশ করানো হয়ে গেছে। ওকে কাল রাতে যেটা ড্রেস পরানো ছিল সেটাও আমি চেঞ্জ করে দিয়েছি, একটা ফুটো লাগিয়ে দিয়েছি। আর এখন মা ছেলে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। এই দিব্যাংশের খেলাধুলো সেগুলোই একটু দেখছি, ও খেলা করছে আমি দেখছি, ও জানালার পাশে যাচ্ছে, ও পাখিকে না উয়া ডাকে, তো সেই উয়াকে ডাকছে, সেগুলোই দেখে আমার মনটা যে কতটা বেশি শান্তি লাগছে সেটা আমি বলে বোঝাতে পারবো না।
উড়ি বাপরে, আসতে বাবা।
মা ছেলের কোয়ালিটি টাইম স্পেন্ড বা খেলাধুলা করলেই তো হবে না, ছেলেকে তো কিছু খাওয়াতেও লাগবে। তার জন্য চলে এসেছি আমি এখন কিচেনে ছেলের জন্য খাওয়া বানাতে। তার জন্য এখন দেখো সুজি খাওয়াবো সকালে ব্রেকফাস্ট যেটা, তো সুজির জন্য এদিকে সুজি হচ্ছে, আর এদিকে ফর্মুলা মিল্ক দিয়ে আমি এখন সকালের ব্রেকফাস্টটা করাবো ছেলেকে। আমার দিব্যাংশের কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এদিকে আমার জন্য আর মিস্টার সাহার জন্য আমরাও সুজি করেছি আজকে, তো সেটা থেকে আজকে আমাদেরও ব্রেকফাস্ট হবে। মিস্টার সাহা কিন্তু এদিকে দিব্যাংশকে ঘুম পাড়িয়ে দিয়েছে, দিব্যাংশের তো ব্রেকফাস্ট হয়ে গেছে। তো চলো এরই মধ্যে আমরাও ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করা হয়ে গেল। আর এদিকে দেখো আমি যেগুলো মেশিনে কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। এখন সেগুলো এক একটা করে বের করে আমি চলে গেলাম ছাদে সেগুলো মেলার জন্য। সেভেন্টি পারসেন্ট তো শুকিয়ে গেছে, তারপর একটু রোদে দিচ্ছি থার্টি পারসেন্ট শুকানোর জন্য। আর এদিকে দেখো মশারি দুটো যেটা ধুয়ে দিয়েছিলাম না, সেগুলো কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি সেগুলো তুলে বাড়ি নিয়ে যাব।
আমাদের এই ছাদে না ভ্যারাইটিস ফ্লাওয়ার প্ল্যান্ট আছে, এরই মধ্যে বেশিরভাগ রয়েছে রোজ, অনেক শেডের রোজ আছে। তারই মধ্যে এই যে একটা, এই ইয়েলো একটা, যেটা এখনও কড়ি হয়ে আছে, এখনও ফুলটা ফুটেনি, আর ফুলটা ফুটলে না ভীষণ সুন্দর লাগে। এগুলো জানো তো অনেক কষ্টর কাজ, যেগুলো ফুল গাছ যারা লাগায় না অনেক বেশি কষ্ট হয়। আর এগুলো আমি দেখি মামিকে, মামি এই ফুল গাছগুলো নিজের থেকেও বেশি যত্ন করে লাগিয়ে। তো চলো এবার যাই বাড়ি। আর বাড়ি গিয়েই না প্রথমে আমার দুপুরের প্রিপারেশনে লেগে গেলাম।
আর দিব্যাংশ কি করলি? উ উ এটা লাগে বাবা, এনো। ও এই সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, আসো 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 আসো। কু কি হয়েছে? ও পড়ে গেছে, দিচ্ছি দাঁড়াও, দাও তো উঠে। ও লাগে না। এই দেখো, এই দেখো, কি বাবা পড়ে গেছে, উঠিয়ে দেবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠিয়ে দিচ্ছি। এনো। উরি বাবারে, রাইডার দেখি আমার ছেলে পুরা, লাগে না? এনো এনো এনো। এ দরজা খোলা। কাম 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 কাম, আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো সোনা, এদিকে আসো, এদিকে আসো, মার কাছে আসো। ও ও এটা কি বাবা, এটা কি? এরে বাপরে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল দেখি। হুম, এটা কি? এ হে, আবারও পড়ে গেল। উঠিয়ে দিব নাকি? হ্যাঁ,
আর দিব্যাংশের খেলাধুলো দেখতে দেখতে এদিকে কিন্তু আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে ফুলকপি আলু ভাজা আর ডাল হচ্ছে, আর এদিকে কিন্তু আমার ভেন্ডিগুলো কেটে রেখে দিয়েছি দিব্যাংশের খিচুড়ির জন্য, এখানে সবজি কেটে রেখে দিয়েছিলাম।
তুমি কি দিয়ে খেলা করছো বাবা? ও এই যে এখানে একটা ফেলানো, এটা কি? এটা তুমি ফেলেছো? হ্যাঁ, কে ফেলেছে এটা? ও, ও তো ওর মতোই গান গেয়ে চলছে। এই যে নাও, এটা লাগবে? এটা লাগবে নাকি? আমার ছেলে ডগি দিয়ে খেলে না, টয় দিয়ে খেলে না, আমার ছেলে বাসন বর্তন লাগে না বাবা। এই যে, এই যে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দিব্যাংশের জন্য আপেল সিদ্ধ বসিয়েছি, আর এদিকে ভেন্ডিটা হয়ে গেছে রান্না। এভরিওয়ান, গুড ইভিনিং, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকাল থেকে। এদিকে দেখো, তো তখন আমার সমস্ত কাজ বাজ সেরে আমি লেগে গেছিলাম আমার অফিসের কাজে। তারপর কি আর, তারপর একটু ঘুমিয়েছিলাম। এই যে দিব্যাংশের দুষ্টুমি, বাবা এদিকে দেখো, এদিকে দেখো, কথা বলো, কথা বলো। তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন রেডি হয়েছি, কাকা শ্বশুরের বাড়িতে যাব। যে কাকাটা আমার মারা গেছে ওনার বাড়িতে যাব, আর ভাইও যাবে আমাদের সাথে। আর এদিকে দেখো দিব্যাংশ, আর দিব্যাংশকে রেখে যাব, দিব্যাংশকে রেখে যাব মামির কাছে, মানে দিব্যাংশের মণিমার কাছে। দীপা মিমি আর শুভেচ্ছা মিমির সাথে খেলবে, ঠিক আছে? এদিকে শোনো তো বাবা, এদের তাই তাই করে তো, তাই তাই করে, তাই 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 মামা বাড়ি যায়, দেখলে তাই তাই শিখেছে। এদিকে শোনো শোনো বাবা, তাই তাই দিয়ে দাও, তাই তাই তাই, এই যে তুমি দাও তো, তুমি দাও, তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কি নাই। দাও তাই তাই দাও, তাই তাই দাও। এখন তাই তাই শিখেছে। আচ্ছা আরেকটা কথা, হ্যাঁ দিব্যাংশের না ঠিক এসছে, দেখবে। আ করো তো বাবা, আ করো। একটু হোয়াইট হোয়াইট হয়ে মাড়ি দিয়ে মাত্র ঠেলা দিয়েছে আর কি দাঁতটা। এই তুমি কি মটর ভাজা খাবে? কি খাবে? কি ভাই কি খাবে বাবা? চানা খাবে কি ছোলা খাবে? হ্যাঁ উড়ি বাবাড়ি, ওদিকে দেখো, ওদিকে দেখো, কেমন করে কি হয়ে যায়, মানে হঠাৎ হঠাৎ করে ও নিজে বেকাতাড়া হয়ে যায় পুরো। এ ও বাবা একটা কিসি করে দাও না মাকে, একটা কিসি করে দাও না, কিসি করে দাও না বাবা, ও একটা কিসি করে দাও না মাকে, একটা কিসি করে দাও না। কিসি করতে বললে কিসি করে। এখন কি মুড নাই নাকি তোমার? ও মামাকে দেখছে, মামাকে অনেকদিন পরে দেখেছে তো চিনতে পারছে না এখন। ও বাবা একটা কিসি করে দাও তো মাকে, কিসি করে দাও, কিসি করে দাও। আ কিসি করতে বলেছি, চুল টানতে নয় তো বাবা। হ্যাঁ ওদিকে দেখো বসবে না ছেলে, কি যে করতেছে। এটা চুল, এটা কি? এটা বেনুনি, বেনুনি কি জিমান। আস্তে গেছিলাম কাকা শ্বশুর বাড়িতে, আর আসার সময় ভাই তো গেছে গিয়ে, তো না ভাবছিলাম যে কোথায় যাব বলে ঘুরতে, কারণ কি অনেক দিন হয়েছে ঘর থেকে আমি বেরোই হয়নি। তো এখানে না বিহতলি ফিল্ডে আর কি হয়ে যাইতেই বিহতলি ফিল্ডে মেলা এসছে। আমি বললাম চলো চলো ওখানে গিয়ে আসি। আর রাঘব ফোন করেছিলাম আমি মামির কাছে, তো বললো যে রাঘব বলে ঘুমিয়ে আছে, মানে দিব্যাংশ ঘুমিয়ে আছে। আমি ভাবলাম না একটু ঘুরে যাই, তো রাত্রে এলে মানে বেশি ভালো লাগবে সব কিছু, কিন্তু এখন তো দিন, তবু মানে এখানে তো কেউই নেই আর এগুলো চালু হয় নাই, তো ও দেখতে কি ভালো লাগছে। তো এখন ও বলছে তো চলো রাত্রে আসবো। কোথায় আর রাত্রে আসবো রাঘবকে রেখে।
বললাম যে চলো একটু ঘুরেই আসি। মটকা কুয়া তো কি রয়্যাল এনফিল্ড চলায় নাকি? ভাবছি রাত অবধি থেকেই যাবো নাকি এখানে, এমন লাগছে এখন আমার, কিন্তু হবে না। দিব্যাংশ বাড়িতে রেখে এসেছি অন্যের কাছে। আসো, তুমি কি এখনই দিনে দিনে সব দেখে নেবে নাকি? আসো যাই গিয়ে চলো। এখানে না বাচ্চারা কি সুন্দর খেলছে দেখাই দাঁড়াও। হ্যাঁ কোন দিকে কিছু আছে কি এদিকে? এদিকে দোকান টোকান এসছে, ওইদিকেও দোকান টোকান আছে। ও এগুলো দেখো বাচ্চাদের। কোন দিন যে আমার দিব্যাংশ বড় হবে একটু, আর এগুলোতে উঠাবো আমি। এই আমার বইয়ে না একটা, যখন ক শ্রেণীতে ছিলাম তখন আমার বইয়ে একটা মানে কবিতা ছিল, ঝক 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 রেলগাড়ি যায়। এই ট্রেনটা দেখে আমার ওই কবিতার কথা মনে পড়ে গেছে। এই বলো বাবা, পা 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 পা।
তাহলে এরপর আর শুধু শুরু করে।
এই পড়ে গেল রে। বলো পা পা মামা বলো তো বাবা। এই যে শোনো আমার কথাটা শোনো, এদিকে শোনো, মামা বলো।